যে যদি ক্যা দেখিয়ে এনআরসি নিয়ে এসে কারো যারা এখানকার নাগরিক তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয় তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করব আমরা আগে জানিয়ে গেলাম দুই হচ্ছে নো এনআরসি এনআরসি তো আমরা মানতেই পারি না আর ক্যার নাম করেও কাউকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে এই চালাকিও আমরা করতে দেবো না ভোট আজকে আছে কাল ফুরিয়ে যাবে আর দুদিনে কেউ নাগরিকত্ব পাবেও না এটা লোক দেখানো জাস্ট প্রতারণা মানুষের সাথে ছলো না এতে যদি কেউ খুশি হয় আমি খুশি হব কিন্তু এতে যদি কেউ দুঃখ দুঃখী হয় আমি দুঃখ পাব কাজে আমি অপেক্ষা করছি টোটাল আইনটা দেখবার জন্য এবং আমি এখনো মনে করি আমাদের এখানে যারা আছেন সারা ভারতবর্ষে যারা ভারতবর্ষে বসবাস করেন বাংলায় বসবাস করেন তারা প্রত্যেকের নাগরিক তাদের নাগরিক অধিকার তাদের গণতান্ত্রিক অধিকার তাদের সামাজিক অধিকার তাদের প্রতিষ্ঠার অধিকার তাদের ইকোনমিক অধিকার তাদের ব্যক্তিগত অধিকার তাদের সম্পত্তির অধিকার সবই থাকবে এই নতুন আইন কারো আগেকার অধিকারগুলোকে বাতিল করে দেবে না তো আমার মাথায় এটা আসছে তার কারণ আগের আইনটায় তাই বলা ছিল এবারের আইনটা কী করেছে এটাও আমায় দেখতে হবে এবং মনে রাখবেন সহ নর্থ ইস্টার্ন রিজিয়নেও এটা কিন্তু খুব সেন্সিটিভ নতুন করে ইলেকশনের আগে কোনো অশান্তিও কেটে আমরা চাই না পায়ে পা লাগে কোনো প্রচনা বিজেপি সৃষ্টি করুক এটা আমরা চাই না আমি রমজান মাসের আগে আজকের দিনটাই তাদের বেছে নিতে হয়েছে কেন সেটাও আমি জানি আমি সবাইকে বলবো খুশির চাঁদ দেখুন সানন্দে রোজার মাস পালন করুন শিবরাত্রি পালন করেছেন শুভনন্দন রমজানের মুবারক অনেক কলি আসছে রামনবমী আসছে নতুন বছর আসছে সবাইকে আপনাদের শুভনন্দন জানিয়ে বলি যে ভয় পাবেন না চিন্তা করবেন না আধার কার্ডও যখন বাতিল করা হচ্ছিল আমরা রুখে দাঁড়িয়েছিলাম এবং আজও যদি কারো অধিকার কেড়ে নেওয়া হয় মনে রাখবেন তৃণমূল কংগ্রেস একমাত্র রাজনৈতিক দল সর্বপ্রথম সে আওয়াজ তুলবে আলোড়ন তুলবে তার মানে সূচনাটা আমি এখনই করে দিয়ে গেলাম